আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি রিমা ভালো আছি। আমার আজকের লাঞ্চ মেনু রুই মাছ দিয়ে সিমের বিচি। এই সিমের বিচিগুলো আমি গত শীতে সংরক্ষণ করে রেখেছিলাম সারা বছর খাওয়ার জন্য। যেহেতু এখনও সিমের বিচির সিজন আসে নাই, তো আমার ডিপ ফ্রিজে ছিল, আমি এগুলো বের করে নিয়েছি। এই যে রুই মাছগুলো দিয়ে রান্না করব, রুই মাছগুলোকে ভাজার জন্য আমি একটু লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে এগুলোকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমি খুব আলতো হাতে মাছগুলো মাখছি, মাছের কাঁটা খুব ধারালো। এদিকে কড়াইয়ে তেল গরম করে নিলাম, দিয়ে দিলাম মেখে রাখা রুই মাছগুলো। রুই মাছগুলোকে আমি ফিফটি পার্সেন্ট করে ভেজে নিব। পুরো ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে এবং মাছটা থেকে কোনো টেস্ট পাওয়া যাবে না, তাই আমি হাফ ফ্রাই করব। অলমোস্ট আমার ফ্রাই হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে রাখবো। কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এইটি পার্সেন্ট ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা এবং লবণ। এখন আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়ার জন্য আমি এগুলোকে দু মিনিট ভেজে নিব। অলমোস্ট আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বাদবাকি মশলা দিয়ে দিব। এখানে দিলাম হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন আবারও এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দিয়ে দিলাম সিমের বিচি। এখানে সিমের বিচিগুলোকে পাঁচ মিনিট ধরে ভাজতে হবে, যাতে করে ঝোল দেওয়ার পরে বা সিদ্ধ হওয়ার পরে কোনো রকমভাবে এগুলো ভেঙে না যায়। পাঁচ মিনিট ভাজার পরে দিয়ে দিলাম বেগুন এবং আলু। এখানে আপনি বেগুন আলুর সাথে সিম, গাজর, ফুলকপিও দিতে পারেন। আমি অন্য কোনো সবজি দিলাম না, শুধু বেগুন এবং ইয়ে দিলাম, আলু দিলাম। এগুলোকে ভেজে দু মিনিট ভেজে আমি দিয়ে দিলাম ঝোল এবং ভেজে রাখা মাছগুলো। একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া শেষে আমি একটা টমেটো কুচি করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দু তিন মিনিটের জন্য। ফিরে আসলাম দু তিন মিনিট পর। অলমোস্ট আমার হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি এখন কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম আবার দু মিনিট পর। দেখেন কত সুন্দর কালার হয়েছে এবং একটাও সিমের বিচি ভাঙে নাই, রেডি হয়ে গেছে। পরবর্তীতে আমি আবার করেছিলাম শুটকি দিয়ে বেগুন আলু। তো চলেন এটাও দেখাই আপনাদের মাঝে। কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম এক চিমটি জিরে এবং পেঁয়াজ। জিরাটা থেকে ফ্লেভার বের হওয়ার পর আমি দিয়ে দিলাম এক মুঠো যে পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে এখন আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট কেসকি শুটকি। আমার হাজবেন্ডের যেহেতু শুটকি পছন্দ, তাই মাঝে মধ্যে আমার শুটকি করতে হয়। এখন আমি দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়া। এগুলোকে আমি খুব ভালো করে দু তিন মিনিট ভেজে নিব, যাতে করে শুটকির যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। দিয়ে এখন অ্যাড করে দিলাম রসুন। আপনারা রসুনটা প্রথমেও দিতে পারেন। এখন আবারও দু তিন মিনিট ভেজে দিয়ে দিচ্ছি বেগুন এবং আলু কুচি।
আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশাতে হবে যেন কোনোভাবে শুটকি বা কোনো কিছু পুড়ে না যায়। দিয়ে দিলাম একটা টমেটো। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন মিনিটের জন্য। ফিরে আসলাম তিন মিনিট পর, অনেকটা পানি এবং তেল ছেড়ে গেছে। এ পর্যায়ে আপনারা যদি মনে করেন যে আপনাদের ঝোল দেওয়ার দরকার নাই তাহলে দিবেন না। আমার মনে হচ্ছে যে আলুটা একটু কাঁচা রয়ে গেছে, তাই জন্য আমি এক কাপের মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সেটা আপনাদেরকে আর দেখালাম না। ব্যাস আমার রেডি হয়ে গেল বেগুন আলু দিয়ে শুটকি। recipe টি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।